الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
উৎসর্গের উৎসব ঈদুজ্জোহা। ঈদুজ্জোহাকে কোরবানিও বলা হয়ে থাকে। আরবি কুরব শব্দ থেকে কোরবানির উৎপত্তি, যাকে বাংলা করলে দাঁড়ায় নৈকট্য। ঈদ উল ফিতরের পর এবার অর্থাৎ কোরবানি ঈদের পালা।
ঈদুল আজহা
কোথাও কোথাও একে বকরি ঈদও বলা হয়। মুসলিম লুনার ক্যালেন্ডার অনুযায়ী জুল হিজ্জা মাসের দশম দিনে পালিত হয়
ঈদুল আজহা
অর্থাৎ কোরবানি ঈদ। চলতি বছরে বকরি ঈদ পালিত হবে জুলাই মাসে।
ঈদুল আজহা
একটি আরবি শব্দ অর্থ কোরবানি, মানে উৎসর্গ করা।
আজহা
রমজান মাস শেষ হবার মোটামুটি 70 দিন পরে ও ইসলামিক ক্যালেন্ডার জিলহজ মাসের 10 তারিখে কোরবানি ঈদ বা বকরি ঈদ পালন করা হয়। নির্দিষ্ট দিনে সকালে নামাজ পড়ার পরে মুসলিমরা পশু কোরবানি দেন। এই ঈদের নাম বকরি ঈদ হওয়ার দুটি কারণ আছে। প্রথমটি হলো, এই ঈদ কোরবানির ঈদ বলে এই উৎসবে কিছু না কিছু আল্লাহকে উৎসর্গ করে কোরবান করতে হয়। আর একসময় অবিভক্ত বাংলায় বকরি অর্থাৎ ছাগল ছাড়া অন্য কোনো পশু কোরবানির জন্য তেমনভাবে পাওয়া যেত না। সেই থেকে ছাগল দিয়ে কোরবানি দেওয়ার কারণেই
ঈদুল আজহা
নাম হয় বকরি ঈদ। মুসলিম ধর্মাবলম্বীদের লুনার ক্যালেন্ডার অনুযায়ী ধুল কোয়াধার 29তম দিনে অর্থাৎ 11ই জুলাই থেকে শুরু হয়েছে চাঁদ দেখা। 10ই জুলাই নতুন চাঁদের ফালি আকাশে দেখে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ভারতে ধু আল হিজ্জার দশম দিনে অর্থাৎ 21শে জুলাই পালিত হবে
ঈদুল আজহা
অর্থাৎ বকরি ঈদ বা কোরবানি ঈদ। বকরি ঈদ পালনের মধ্যে দিয়েই শেষ হয় মুসলিম ধর্মের অত্যন্ত উল্লেখযোগ্য হজ যাত্রা। করোনা পরিস্থিতির কারণে এবছর বাতিল হয়েছে বিদেশিদের জন্য হজ যাত্রা। তবে ভারতেও উৎসব পালনের ক্ষেত্রে কোভিড বিধি পালনে জোর দেওয়া হচ্ছে। সূর্যোদয়ের পর 2 রাকাত কোরবানির নামাজ পড়ে তবেই কোরবানি করা যায়। নামাজ না পড়ে কখনোই কোরবানি করা যায় না। মুসলিম সমাজে কোরবানির ঐতিহ্য পালিত হয়ে আসছে হাজার হাজার বছর ধরে। এই যে ঐতিহ্য, তা প্রতিষ্ঠিত হয়
নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম
সময় থেকে। আনুগত্য পরীক্ষার জন্য আল্লাহ তাকে প্রিয় বস্তু কোরবানি করতে নির্দেশ দেন। স্বপ্নে পাওয়া সেই নির্দেশ পালন করতে গিয়ে
নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম
নিজের পুত্র হজরত ইসমাইলকে কোরবানি দিতে উদ্যত হন। আল্লাহর পরীক্ষায় তিনি উত্তীর্ণ হন। তারই নির্দেশে ইসমাইলের পরিবর্তে কোরবানি দেওয়া হয় একটি দুম্বাকে।
নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের
এই ত্যাগের আদর্শকে স্মরণ করে বিশ্বজুড়ে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা কোরবানি করে থাকেন।
শুধু কোরবানির ক্ষেত্রেই নয়, হজব্রতের নানা আচারের মধ্যে দিয়েও তারা
নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম
কে স্মরণ করেন। কোরবানির মধ্যে দিয়ে মুসলিমরা জানিয়ে দেন আল্লাহর জন্য তারা সর্বোচ্চ ত্যাগ করতেও প্রস্তুত। তাই ঈদুজ্জোহা একদিকে ত্যাগের, অন্যদিকে ঐতিহ্যের মহিমায় ভাস্বর। শরীয়তের ভাষায় আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য নিজের প্রিয় বস্তুটিকে ত্যাগ করার নামই কোরবানি। তাই ঈদুজ্জোহার উদ্দেশ্য হল পশু জবাই। মনোবাঞ্ছা পূরণের জন্য নানাবিধ পশু আল্লাহর উদ্দেশ্যে ইবাদত দেওয়া হয়। এই ইবাদত ইসলামে তিনভাবে করা যায়, একটি শারীরিক, অন্যটি আর্থিক এবং তৃতীয়টি হল আর্থিক ও শারীরিক। যেমন নামাজ ও রোজা হল শারীরিক ইবাদত, যাকাত ও কোরবানি হল আর্থিক ইবাদত, তৃতীয়টি হল আর্থিক ও শারীরিক, যেমন হজব্রত পালন করা। অর্থনৈতিক দিক থেকে যারা ক্ষমতাশালী তাদের নামাজ, আর্থিক, শারীরিক, যাকাত, কোরবানি এবং হজ সহ সব ইবাদতই করতে হয়। অন্যদিকে দরিদ্র মানুষদের জন্য শরিয়াতে নিদান আছে, যেখানে বলা হয়েছে যারা ব্যয়বহুল হজে যেতে পারবেন না তারা কোরবানি দিতে পারবেন। সেই জন্যই নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করার নির্দেশ দিয়েছেন। এখানে মনে রাখা প্রয়োজন, উপাচার যদি শুদ্ধ না হয় তাহলে আল্লাহ তাআলা তা গ্রহণ করেন না। এখানে শরিয়াতের একটা অংশ তুলে ধরা যেতে পারে। মানব সভ্যতার শুরুতে যখন কোরবানির বিধান চালু হয় তখন থেকে এ ধারা চলে আসছে। কোরবানির সূচনা হয় হজরত আদমের দুই ছেলে হাবিল ও কাবিলের কোরবানির মাধ্যমে। তাদের একজনের কোরবানি আল্লাহ গ্রহণ করেছিলেন, অন্যজনের করেননি। এই কোরবানির গ্রহণ না করার পিছনে ছিল সেই কোরবানি যথেষ্ট শুদ্ধ না হওয়া। বর্তমান সমাজে কোরবানি নিয়ে চলে নানা প্রতিযোগিতা। অনেকে তাদের প্রভাব প্রতিপত্তি দেখানোর জন্য প্রভূত অর্থে পশু কিনে সামাজিক মর্যাদা প্রদর্শন করতে চান, কিন্তু শুধু প্রভাব প্রতিপত্তি দেখানোর উদ্দেশ্যে কিছু লাভ করা যায় না। কোরবানির মধ্যে যদি লোভ থাকে তাহলে সেই কোরবানিতে আল্লাহ সন্তুষ্ট হন না। অর্থাৎ সামাজিক সম্মান বজায় রাখার জন্য কোরবানি করলে তা আল্লাহর দরবারে কবুল হয় না। প্রতিবেশীকে অভুক্ত নিরন্ন রেখে কোনো কোরবানি সফলতা পায় না, এতে আল্লাহ অখুশি হন। মনে রাখতে হবে, ঈদ সবার জন্য। 2020 সালের তথ্য অনুযায়ী সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায় মুসলিম। পৃথিবীতে মোট মুসলিম জনসংখ্যা 1.907 বিলিয়ন, পৃথিবীর মোট জনসংখ্যার 24.9%। তাই বলাই যায় পৃথিবীর সকল উৎসবের মধ্যে মুসলিম সম্প্রদায়ের ঈদ বিশ্বের জনজাতির অন্যতম শ্রেষ্ঠ উৎসব। আর যদি ঈদকে বাঙালিদেরও সর্বশ্রেষ্ঠ উৎসব বলা হয় তাহলেও অত্যুক্তি হবে না, কারণ ভারত ও বাংলাদেশ মিলিয়ে বাঙালি মুসলিমের সংখ্যা প্রায় 14 কোটি। তাই এই 14 কোটি বাঙালির উৎসব ঈদ যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব তা অনস্বীকার্য।